আমি এখানে গ্রিন চিলি সস করব বলে এখানে 1 কাপ মতো জল দিয়ে দিলাম। আর এখানে কাঁচা লঙ্কা কিছু নিয়েছি, এগুলো এবার দিয়ে দেব। এখানে রসুন দিয়ে দিলাম, 4-5 কোয়া রসুন দিয়েছি, রসুনগুলোকে একটু চিড়ে দিয়েছি, আর আদা নিয়েছি এক গাঁটের মতো, এগুলো দিয়ে দিলাম। এখানে অল্প লবণ দিলাম। আমার দেখুন লঙ্কাগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার জলও আমার বাটিতে আর নেই, জলটাও মরে গেছে। আমি এবার এটাকে নিভিয়ে দেবো। এবার ঠান্ডা হলে পেস্ট করে নেব। এখানে সব লঙ্কাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এগুলোকে পেস্ট করে নেব। আমি লঙ্কাগুলোতে একদমই জল দিইনি, এটা এমনিই পেস্ট করে নেব। দেখুন আমি এটা পেস্টটা করে নিয়েছি লঙ্কা, আমি একদমই জল দিইনি। জল দিলে কিন্তু জিনিসটা তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। আমি ভিনিগার দেবো। আমি এখানে একটু অল্প লেবুর রস দিয়ে দিচ্ছি। আর দেবো না। এখানে 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখানে ভিনিগার দিয়ে দিলাম 1 ছিপি, আর 1 ছিপি দেবো। এখানে আর 1 ছিপি ভিনিগার দিয়ে দিলাম। এবার এটাকে ঠিক করে নেব। এবার ভিনিগারটা দিতে একটু পাতলা মতো হয়ে গেছে, তরল অবস্থায় গেছে। আর শিশিতে এটা ভরে রাখবো। টক ঝাল মিষ্টি আমার সসটা রেডি। তখন অল্প নুন দিয়েছিলাম সিদ্ধর সময়, এখানে অল্প লবণ দিয়ে দিলাম।
দেখুন আমার চিলি সসটা ঠিক এরকম হয়েছে। এবার আমি একটা বয়ামে ভরে রাখবো।